আজ তোমারে দেখতে এলেম অনেক দিনের পরে আজ তোমারে দেখতে এলেম অনেক দিনের পরে ভয় করোনা সুখে থাকো বেশিক্ষণ থাকবো না কো এসেছি দণ্ড তরে আজ তোমারে দেখতে এলেম অনেক দিনের পরে আজ তোমারে দেখতে এলেম অনেক দিনের পরে ভয়ে করোনা সুখে থাকো বেশিক্ষণ থাকবো না এসেছি দণ্ড দুয়ের তরে আজ তোমারে দেখতে এলেম অনেক দিনের পরে আজ তোমারে দেখতে এলেম অনেক দিনের পরে দেখব শুধু মুখ খানি শোনাও যদি বাণী দেখব শুধু মুখ খানি শোনাও যদি বাণী না হয় যাব আড়াল থেকে আসি দেখে দেশান্তরে আজ তোমারে দেখতে এলেম অনেক দিনের পরে আজ তোমারে দেখতে এলেম অনেক দিনের পরে ভয় করোনা সুখে থাকো বেশিক্ষণ থাকব নাকু এসেছি দণ্ড দুয়ের তরে আজ তোমারে দেখতে এলেম অনেক দিনের পরে আজ তোমারে দেখতে এলেম অনেক দিনের পরে দেখব শুধু মুখ খানি যদি বাণী দেখব শুধু মুখখানি শোনাও যদি বাণী না হয় যাব আড়াল থেকে হাসি দেখে দেশান্তরে আজ তোমারে দেখতে এলাম অনেক দিনের পরে আজ তোমারে দেখতে এলেম অনেক দিনের পরে করো না সুখে থাকো বেশিক্ষণ থাকবো না কো এসেছি দণ্ড দুইয়ের তরে আজ তোমারে দেখতে এলেম, अनेक दिन पारे आज तुम्हारे देखते इलेम अनेक दिन पारे